কি পরিমাণে খাবার খাওয়াইছে দেখেন, বাচ্চা ছোট বড় হয়েছে। তো অনেকেই বলে যে ডিম সরা রাখতে, তো ডিম সরা রাখা হইতেছে অনেক ভেজাল একটা কাজ, তাই আমি ডিম সরাইতে বললাম না। বাচ্চা দুই দিন বয়সে চেক করলেই হইব যে ছোট বড় হয়েছে কিনা, আর এক ঘন্টার লিগা সরায় খাইতে দিলেই ঠিক হয়ে যাব। তো এরকম দুই দিন বয়স হইলে কবুতরের বাচ্চা ধরে দেখতে হইব যে কোনো সমস্যা আছে নাকি, ছোট বড় হয়েছে নাকি। যদি আগে দেখেন তাহলে আর কি সরায় দিলে এক ঘন্টার লিগা তাহলে সমান হয়ে যাবো আবার খাবার খায়। আমি দুই দিনের কবুতরের বাচ্চা কেন চেক করতে বলছি, কারণ দেখেন ধরেন এখানে প্রথম দিনে আর কি কবুতরের বাচ্চা ফুটছে, এটা যদি আমি এমনি ধরতে যাই সরাইতে যাই তাহলে পাখা দেয় যে এইভাবে ঝাড়া দিব। তো কবুতরের একদিনের বাচ্চা যদি আর কি এই ঝাড়াটা কবুতরের বাচ্চার উপর পড়ে তাহলে সমস্যা যাবো। এই কারণে বলছি যে দুই দিনের বাচ্চা আর কি চেক করতে। যে বাচ্চাগুলা ছোট বড় হয়ে গেছে ওইগুলা সকালে ছাড়ার পর কবুতর দেখবেন কোনটা বড়, এই যে দেখে যাইতেছে ডাইন সাইডের বাচ্চাটা বড়, তো এটারে অন্য খোপে দিয়ে রাখতে হইব, আটকা রাখতে হইব যাতে অন্য কবুতর না মারে। আর এই ছোটটারে বাসায় দিয়ে দিতে হইব যাতে এক ঘন্টায় বাবা মা যা খাওয়ায় খায়। অন্য ঘরেও আছে আমার, দেখি এই যে কালো বাচ্চাটা হইতেছে বড়, তো এটারও ওইটার সাথে আটকা রাখবো। আর বড় বাচ্চা অন্য ঘরে দিতে যাবেন না, কারণ এই বড় বাচ্চার ভিতরেও একটা মানে শক্তিশালীটা খাবার খাইবো, আর ওই বড়টা বড়ই থাকবো। অনেকে বলে যে ছোট বাচ্চা এক জায়গায় দিয়ে দিবেন, সব একরকম ছোট বাচ্চা, ওইটা না, এটা দিলেও সমস্যা, কারণ ছোট বাচ্চার ভিতরেও একটা বড় হয়ে যাবো আর কি শক্তিশালী। তো আলাদাভাবে খাবার খাওয়াইতে হইব এইগুলারে। তো এই দুইটা রেখে দিছি, আর হইতেছে এটা ঢেকে দিব যাতে অন্য কবুতর না মারে ভিতরে যায়। আর একটা ইট দিয়ে দিব।
অন্য কবুতর আর এই খোপে যাইতে পারবো না। আর এই যে একটা হইতেছে ছোট বাচ্চা, আরেক জোড়ার ছোট বাচ্চা হইতেছে এই যে এটা। তো এক ঘন্টা এইভাবে রাইখা দিতে হইব, আর এক ঘন্টা পর কবুতরের আবার খাবার দিতে হইব ওই বাচ্চাগুলা যার যার ঘরে দেওয়ার পর। এক ঘন্টা হয়ে গেছে, এখন কবুতরগুলারে সবার প্রথম হইতেছে খাবার দিতে হইব। যদি সময় বেশি না থাকে তো আধা ঘন্টাও রাখতে পারেন এক ঘন্টার জায়গায়। বড় বাচ্চাটারে হইতেছে অন্য খোপে আটকায় রাখবেন বা যে কোনো খাঁচায় আটকায় রাখবেন যাতে অন্য কোনো কিছু মারতে না পারে। আর ছোট বাচ্চারা দিয়ে রাখবেন যেখানে আছে ওইখানেই। এই এক ঘন্টার ভিতরে ওর বাবা মা ওরা খাওয়াইবো, আর ওই একাই আর কি খাওয়ানটা খাইবো, এই কারণে ওই বড় হয়ে যাবো। আর আমার কবুতর বাচ্চাগুলা দেখছেন যে পাঁচ ছয় দিন বয়স, যদি এই বয়সে দুই দিন খাওয়ান দুই দিনই বাচ্চা সমান হয়ে যাবো আলাদাভাবে খাওয়াইলে। মানে একটা আটকায় রাখবেন আর একটা খাইতে দেবেন। তো এক ঘন্টা হয়ে গেলে কবুতরগুলোর আবার জায়গায় দিয়ে দিত। বড় কবুতরটা বাইর করে দিই। এই যে এটা হচ্ছে বড় বাচ্চাটা, আর যেটা আলাদা করে দিয়ে রাখছিলাম খাওয়াইবার লিগে ওইটা তো সেই যে এটা। দেখেন এবার কোনটা বড় মনে হইতেছে। এই যে এখন রাইখা দিব দুইটা। আর এই যে হইতেছে নিচেরটা চুল পেঁচায় রয়েছে। এই যে হইতেছে যেটা খাওয়াইছে, আর যেটা আটকায় রাখছিলাম ওইটাতে এই যে এটা।
এরকম আর কি যতদিন পর্যন্ত সমান না হয় অতদিন আর কি আলাদা খাওয়াইতে হইব, একটা আটকা রেখে আরেকটা খাইতে দিতে হইব। যে রেখে দিলাম। আর এই দুইটা সমান হয়েছে সুন্দর। আর রাখার পর অবশ্যই কবুতরের খাবার দিতে হইব, যাতে যে বাচ্চাটা খায় নাই ওইটারে আবার যায় খাওয়ায়। আজকে হইতেছে দ্বিতীয় দিন। আজকেও কবুতর কবুতরের বড় বাচ্চাগুলো আলাদা করে রাখছিলাম। এটা হইতেছে যেটা খাওয়াইছে, আর এটা হলো বড় বাচ্চাটা। এখন রেখে দিব। আর বাচ্চা যদি বেশি বড় হয়ে যায়, মানে দশ বারো দিন বয়স হয়ে যায়, ওই সময় এক বেলা রাখলে হইব না, দুই বেলা করে আলাদা রাখতে হইব। এটা হইতেছে আরেক ঘরের, আর এটা হইতেছে যেটা খাইছে। আর কবুতরের বাচ্চার তিন চার দিন বয়স হইলে আর কি ইটের গুঁড়া দেওয়া যাবো। এখন ইটের গুঁড়া দিয়ে দিতেছি গ্রিড। আর বাচ্চা যেহেতু আছে, গ্রিড দেওয়ার সাথে সাথে আবার খাবারটাও দিতে হবে একটু। দুই দিন পরীক্ষা থাকার কারণে কবুতরের বাচ্চা আলাদা রাখতে পারেন, তো একটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে। এটা সকালে আলাদা রাখছি, এটা হলো বড় বাচ্চাটা, আর এই যে এটা খাইতে দিছিলাম, এখন খাওয়া হয়েছে দেখে সমান দেখা যাইতেছে, কিন্তু এটা অনেক বড়। কবুতরের বাচ্চা হইতাছে যদি ছোট বয়সে আলাদা করে রাখা যায় তাহলে আর কি সমান হয়ে যাবে, কিন্তু যদি বড় হওয়ার পর বড় হয়ে যায় তাহলে সমস্যা। তাইলে দুই বেলা খাওয়াইলেও আলাদা করে খাওয়া খাইবার দিলেও তাইলে বড় হয় না, আর ছোটই থেকে যায়। রাইখে দিতেছি। আর বাচ্চা দেখেন আমার এখানে হইতাছে সব লাল কবুতর, লাল কবুতরের বাচ্চা এরকম হলুদ হয়ে যায়। এই যে একটা হলুদ হয়েছে আর একটা লাল হয়েছে, আর একটা বড় আছে যেটা বড় করছিলাম বাচ্চা, এই যে এটা হইতেছে লাল কবুতরের বাচ্চা, মানে এখন ডিম বাচ্চা করতেছে।